নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমার আরও একটা ছোট মিনি ভ্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো দেখো, এগুলো হচ্ছে সেই আমার ছোট ছোট গাছগুলো যে বসিয়েছিলাম, সেগুলো অনেকটা বড় হয়ে গেছে আর কুঁড়িও এসছে জানো তো। যখন ফুল আসবে তোমাদের দেখাবো, অনেক সুন্দর লাগবে। তো যেহেতু আজকে আমি অনেক সকাল উঠেছি, চারিদিকটা দেখো আজকে এত কুয়াশা না, আর শীত তো খুব ভালোভাবেই পড়ে গেছে। দেখো গাছগুলোতে আমার ফুল আসাও অনেক কমে গেছে। তো যাই হোক, আজকে আমি অনেক খুশি, কেন জানো? কারণ আমি আজকে মায়ের বাড়ি যাব। তো মায়ের বাড়ি যাব বলে খুব সকাল সকালই উঠেছি। মায়ের বাড়ি যাওয়ার একটা যেরকম আনন্দ থাকে, তার উপর যাব হচ্ছে একটা কারণে, আমার বন্ধুর একটা বিয়ে আছে, তো ওই জন্যই যাব। আর যে কোনো মেয়ের কাছে যখন সে শ্বশুর বাড়িতে চলে আসে বিয়ের পর, মায়ের বাড়ি যাওয়ার যে আনন্দটা না, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। তো এই যে দেখো, আমি আমার হাতের কাজ সব সেরে রেডি হয়ে গেছি, সকাল সকাল বেরোবো বলে। আসলে একটু সকালেই যাব, মানে ওই বেলা রোদের, মানে একটু রোদ যখন উঠবে, উঠেছে তখন, কেননা আমার যেহেতু বাচ্চাটা অনেকটাই ছোটো তো তাই। তো এই যে দেখো রাস্তার মধ্যে আছি এখন, অটোতে করে যাচ্ছি। আমার শ্বশুরবাড়ি থেকে আমার মায়ের বাড়ির দূরত্ব বেশি না, ওই আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো। তো দেখো আমার বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে কোলে, আর এটা তো আমার দিদির ছেলে। তো চলো যাওয়া যাক। আর এই যে রাস্তাটা দেখছো, এখানে দেখছো একটা খাল পড়ে, এই দেখো এত মানে এখন তো জলটা অনেকটা শুকিয়ে শুকিয়ে গেছে।
খালের জলটা শুকনো হয়ে গেছে।
তো এটাকে বলা হয় পুকুরের পোল। তো এই যে দেখো আমি চলে এসেছি, মায়ের কোলে এখন আছে পুচু। তো হাঁটছি, আমার যেখানে গাড়ি থেকে মানে অটো থেকে নেমেছি, তো ওখান থেকে দশ মিনিট মতো হেঁটে আমার বাড়ি যেতে হয়। তো ওই জন্যই হাঁটছি সবাই। তো এক্ষুনি পৌঁছে যাব। পুচু সোনা উঠেও পড়েছে। তো ফাইনালি এই যে আমার চেনা ঘর, মানে একটা আলাদাই একটা অনুভূতি কাজ করে যতবারই আসি না কেন, প্রত্যেকবার। তো এবার রেডি হয়ে দুপুরের মধ্যে যেহেতু এসেছি, তো দুপুরের বেলা একবার বন্ধুর বাড়ি থেকে ঘুরে আসবো, তারপর একেবারে রাতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো।
দেখো আমি রেডিও হয়ে গেছি। আসলে আজকে বন্ধুর রিসেপশান, তো রিসেপশান এই দেখো চলে এসছি। গেটটা ফুল, আসলে বিয়েবাড়ি রিসেপশান যাই বলো, গেটগুলো ফুল দিয়ে সাজালে, তারপর যেখানটা ওই বসে বউ বসে সেখানগুলো খুব সুন্দর দেখতে লাগে। তো আমি বললাম আমার বরকে যে আমার সাথে আমার মায়ের একটু ছবি তুলে দাও, তারপর আমরা উপরে যাব। উপরে চলে এসেছি। তো এখানে এই যে আমার বন্ধু আর বন্ধুর বউ ছবি তুলছিল, তো টুক করে আমরাও একটা ছবি তুলে নিলাম। এরপরে এই যে যেটা মেন আকর্ষণ থাকে বিয়েবাড়ি গিয়ে, স্টলের ফুচকা কফি যতই খাই না কেন এমনিতে, কিন্তু এই বিয়েবাড়ির ফুচকা কফির মধ্যে একটা যে আলাদা ধরনেরই ভালোবাসা আছে। তো ওই সব স্টলের খাবার খেয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা মানে মেন এতে বসে পড়েছি, কেননা আমার বর বাড়ি ফিরবে, তো তাড়াতাড়ি খেয়েও ফিরবে বলে আমিও খেতে বসে পড়েছি। সাথে আমার ভাই আর আমার দিদির ছেলে ও বসে পড়েছে। তো এই যে প্রথমেই স্যালাড দিয়ে গেছে দেখো। এরপরে এটা দিয়েছিল ওই ডিমের ডেভিল, হ্যাঁ ওটাই তো ডিমের ডেভিল, যেটা ওই রাইয়ের সাথে খেতে দুর্দান্ত লাগে। তারপর এটা দিয়ে গেছে বাটার নান, যেটা না অসম্ভব সুন্দর ছিল, মানে যেরকম সফট ছিল আর খাবারগুলো সব গরম ছিল। আর শীতের সময় জানো তো যত খাবার গরম থাকবে ভালো লাগে আরও বেশি খেতে। এরপর দিয়ে গেছে ফ্রায়েড রাইস, আর তারপর এটা করেছিল বাটার চিকেন। তো সব শেষে চাটনি পাঁপড় মিষ্টি দিয়ে শেষ হয়েছে আমাদের বিয়েবাড়ির প্রীতিভোজ। এই যে এখানেই শেষ। ও হ্যাঁ, সাথে তো আইসক্রিম থাকবেই না, আইসক্রিমও ছিল। এই যে আমরা বাড়ি চলে এসেছি। চলো এবার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।